এই মানুষগুলো এখানে সবাই 500 টাকা নিয়ে দাঁড়িয়ে আছে কেন জানেন? এরা প্রত্যেকে ব্যবসা শুরু করতে চায়, তাও আর 500 টাকা দিয়ে। এই 500 টাকা দিয়ে কি ব্যবসা শুরু করা সম্ভব? আমি যদি বলি সম্ভব, 500 টাকা দিয়েই সম্ভব এবং মাত্র 10 সেকেন্ডে। কিন্তু কিভাবে 10 সেকেন্ডে ব্যবসা কিভাবে শুরু করা সম্ভব তা শুনে নিশ্চয়ই আপনি চমকে গেছেন। আমি সুন্দর করে গুছিয়ে বলছি, এর জন্য আমাকে আপনার কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন তাদের হয়তো উপকার হবে। এই ডিজিটাল যুগে ব্যবসার জন্য অনেক বেশি পুঁজি লাগে না, অনেক বড় অফিস লাগে না, অনেক বড় দোকান লাগে না, ঘরে বসেই অনেক কিছু করা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় ফেসবুক পেজে ব্যবসা করার সময় প্রোডাক্টের স্ক্রিনশট তুলে মেসেঞ্জারে দিতে বলে, পেমেন্টের জন্য দরদাম সবকিছু মেসেঞ্জারে কথা বলতে বলে, আবার ডেলিভারির অ্যাড্রেস সব মেসেঞ্জারে দিতে বলে। এই ব্যাপারটা কিন্তু বেশ ঝামেলার, আবার অনেক বেশি অর্ডার একসাথে আসলে কিন্তু সামলানো কঠিন। এক্ষেত্রে বড় বড় কোম্পানিরা কি করে, বড় বড় কোম্পানিদের নিজস্ব ওয়েবসাইট থাকে যেখানে প্রোডাক্টগুলো খুব সুন্দর করে সাজানো থাকে, প্রাইসিংগুলো লেখা থাকে, ক্লিক করলে অ্যাড টু কার্টে চলে যায়, তারপর ওখান থেকে পেমেন্ট করলে ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যায়। কিন্তু আপনি ভাবছেন এত বড় বড় কোম্পানির মতো আপনি কিভাবে শুরু করবেন, এর জন্য তো আপনার অনেক টাকার দরকার। না, আপনাকে এত টাকা খরচ করতে হবে না, আমি তো আপনাকে বলেছি মাত্র 500 টাকায় সলিউশন দিব, তাও আবার 10 সেকেন্ডে। আপনাকে শুধু এই অ্যাপটা ডাউনলোড করতে হবে, জাতিক ইজি। এই অ্যাপের মাধ্যমে মাত্র 10 সেকেন্ডেই আপনি আপনার কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আমি আপনাকে খুব সহজে একটা উদাহরণ দিয়ে বুঝাই। সামনে ঈদ আসছে, ধরুন আপনি কোনো কাপড় নিয়ে ব্যবসা শুরু করছেন এবং আমি বিজনেসের নাম রাখলাম ইজি ফ্যাশন। এক্ষেত্রে জাতিক ইজি অ্যাপটা ডাউনলোড করে নিজের ফোন নাম্বার দিয়ে আমি রেজিস্ট্রেশন করব, নিজের ব্যবসার ক্যাটাগরিটা সিলেক্ট করব, ব্যবসার নাম ইজি ফ্যাশন নামটা লিখব। এরপর আপনার নিজের ঠিকানাটা দিলেই আপনার কাজ শেষ। মাত্র 10 সেকেন্ডে আপনার বেসিক ওয়েবসাইটটি রেডি হয়ে যাবে। এরপর আমার এই ওয়েবসাইটে কি কি প্রোডাক্ট আমি সেল করতে চাই তার ছবি তো আপলোড করতে হবে। ধরুন আমি মেয়েদের জন্য টাঙ্গাইল থেকে শাড়ি কিনে আনলাম, ছেলেদের জন্য বিভিন্ন জায়গা থেকে সোর্স করে শার্ট কিনলাম, বাচ্চাদের পোশাকগুলো সিলেক্ট করে ছবি তুলে আমার ফোনে সেভ করে রাখলাম। এরপর আমি একটা একটা করে এই ছবিগুলোকে আপলোড করতে থাকবো। ছবি আপলোডের পরে আপনি আইটেমের নাম লিখে দিবেন, এটি ছেলেদের প্রোডাক্ট না মেয়েদের প্রোডাক্ট তা সিলেক্ট করে দিবেন এবং কোন দামে আপনি সেল করতে চান তা উল্লেখ করবেন। সেই দামের পাশাপাশি আপনি কোনো ডিসকাউন্ট দিতে চান কিনা তা উল্লেখ করে দিতে পারেন। পাশাপাশি কত পিস স্টকে আছে, যেমন আমি এখানে লিখে দিলাম 20 পিস স্টকে আছে, সেটা উল্লেখ করতে পারবেন। চাইলে এখানে আরও কিছু ডেসক্রিপশনস লিখে দিতে পারেন, যেমন শার্টের মাপ কত, বাচ্চাদের সাইজগুলো কত থেকে কত হতে পারে। তাহলে কাস্টমারের সাথে আপনার অহেতুক আর কথাবার্তায় ঝামেলায় পড়তে হবে না। এখানে আপনি ডেলিভারিও অটোমেশন করতে পারবেন। আপনি কার মাধ্যমে ডেলিভারিটা পাঠাতে চান কাস্টমারের কাছে, পাঠাও, রেডেক্স সব অপশনই এখানে দেয়া আছে, আপনি চাইলে শুধু সিলেক্ট করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাস্টমারের থেকে টাকা কিভাবে নেবেন। আপনি কি ক্যাশ অন ডেলিভারি করতে চান নাকি আগে টাকা নিতে চান, সব অপশনস এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এদের জাতিক সিকিউর পারচেস আছে, বিকাশের অপশনস আছে। অন্যথায় মেসেঞ্জারে যখন আপনাকে এই টাকা নেওয়া নিয়ে অনেক ডিসকাস করতে হয়, এখানে কিন্তু আপনি শুধু সিলেক্ট করে দিলেই হবে, বাকি কাজ সব অটোমেটিকলি হবে। শেষ, আমার কাজ শেষ। যেভাবে আমি একটা প্রোডাক্ট অ্যাড করেছি, এভাবে আপনি বাকি প্রোডাক্টগুলো অ্যাড করে ফেলতে পারবেন। এরপর আপনি আপনার ওয়েবসাইটে আপনার কোম্পানির লোগো ব্যবহার করতে পারেন, আপনি চাইলে হোম পেজ ব্যানার চেঞ্জ করতে পারেন, বিভিন্ন রকম কালারফুল থিম দিতে পারেন। দেখবেন আপনার ওয়েবসাইটটা রেডি। দেখুন ওয়েবসাইটটা কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর করে সবগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রাইস দেখতে পাচ্ছেন, আপনি সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করলে এই জিনিসগুলো অ্যাড টু কার্টে চলে যাবে এবং পেমেন্টের অপশনস আসবে এবং তারপর ডেলিভারির ব্যবস্থাও হয়ে যাবে। সাধারণত এ ধরনের ওয়েবসাইট বানাতে ডেভেলপারের কস্ট, ডোমেন হোস্টিংয়ের খরচ, ইয়ারলি মেনটেন্যান্সের খরচ সহ অনেক টাকা লাগে। আপনাকে শুধু এই অ্যাপটা ডাউনলোড করতে হবে, জাতিক ইজি। কিন্তু জাতিক অ্যাপে মাসে মাত্র 500 টাকা দিয়েই কিন্তু আপনি আপনার ওয়েবসাইটটাকে মেনটেন করতে পারবেন। আপনার ওয়েবসাইট তো রেডি হয়ে গেল, এখন তো আপনার এই ওয়েবসাইটটাকে মানুষের কাছে পৌঁছাতে হবে। আপনি চাইলে ফেসবুকও ব্যবহার করতে পারেন, গুগল ব্যবহার করতে পারেন, মানুষের মেসেঞ্জারে পাঠিয়ে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। এরপর আস্তে আস্তে আপনি আপনার এই ওয়েবসাইটটাকে মানুষের কাছে পরিচিত করতে পারেন। এর জন্য যদি আপনার ট্রেনিং দরকার হয়, সেই ট্রেনিংয়ের ব্যবস্থাও কিন্তু জাতিক করে রেখেছে একদম ফ্রি। আপনি কিভাবে অ্যাড রান করবেন, এই অ্যাডগুলোকে বুস্টিং করবেন, কাস্টমার কিভাবে সিলেক্ট করবেন এবং আপনি আপনার ওয়েবসাইটকে কিভাবে মানুষের কাছে পৌঁছাবেন, এর জন্য যদি আপনার ট্রেনিং দরকার হয়, তা কিন্তু একদম ফ্রিতে আপনি জাতিকের এই প্ল্যাটফর্মে পাবেন। শুধুমাত্র আপনার যে জাতিকের সাবস্ক্রিপশন আছে তাতেই চলবে। জাতিক ইজি অ্যাপটা কিন্তু আসলেই পুরো ব্যবসার ব্যাপারটাকে ইজি করে দিয়েছে। আমাদের চারপাশে যারা নতুন ব্যবসা শুরু করেছেন, স্পেশালি মহিলা উদ্যোক্তারা যারা আছেন, তারা কিন্তু ইজিলি নিজের একটা ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারেন এবং আপনাদের লাইফ আসলেই সহজ হয়ে যাবে। শুধুমাত্র এই অ্যাপটি ডাউনলোড করে আমার এই স্টেপসগুলো ফলো করুন। I hope ভিডিওটা আপনার কাজে আসবে এবং আপনি যদি সত্যি ওয়েবসাইট খুলেন তাহলে আমাকে মেসেঞ্জারে জানাতে পারেন আপনার প্রোডাক্টের কথা। Who knows, আমি আপনার প্রথম কাস্টমার হয়ে যেতে পারি। Bye bye.